যদি আমরা ভরসা করি তাহলে আল্লাহ কি কি আমাদেরকে প্রতিদান দেবে জানতে ইচ্ছা করে না? সকলে করে না, তাই না? নাম্বার এক, আল্লাহ তাআলার প্রতি যদি আমরা ভরসা করি আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে কারোর জন্য যদি যদি আল্লাহ যথেষ্ট হয়ে যায় তার ভয় আছে? ভয় থাকা সম্ভব নয়। নাম্বার দুই, আমরা যদি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করি, ভরসা করি, একটা পাখি সকাল যখন হয় তখন খালি পেটে বেরিয়ে যায়, ও জানে না যে তার রিজিকটা কোথায় আছে। অথচ ও যখন সন্ধ্যার আগ দিক দিয়ে তার বাসাতে ফিরে আসে, তার পেটটা ভর্তি করে নিয়ে আসে এবং বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। তাদের রিজিকটা কে বন্টন করে? তাদের রিজিকটা কে দিয়ে থাকে? আল্লাহ তাআলা দিয়ে থাকেন। আল্লাহ তাআলা বলছেন যে আমার উপর যদি কেউ ভরসা করে, তাওয়াক্কুল করতে পারে, পাখিদেরকে যেমন না চাইতে তাদেরকে আমি রিজিকের বন্দোবস্ত করে দিই, ব্যবস্থা করে দিই, আমি আল্লাহ তাআলা আমার উপর ভরসাকারীদের জন্যই রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ বলেন। নাম্বার তিন, অশান্তি অস্থিরতা দূর করে শান্তিময় জীবন গড়ে তোলার ব্যবস্থা করে দেবেন আল্লাহ। টাকা পয়সা থাকতে পারে, দেখা যাচ্ছে শান্তি নাই, ঠিক না ঠিক? অনেক ব্যক্তি আমরা এরকম আছি, অনেক ব্যক্তি এরকম আছে যে আল্লাহ যেটা হারাম করেছে, সরাসরি ডাইরেক্টলি হারাম ঘোষণা করেছে, ওই হারাম থেকে আমরা বিরত থাকতে পারছি না, বিরত থাকি না। কিন্তু ডাক্তার সাহেব একটা হালাল জিনিস আপনার জন্য হারাম করে দিয়েছেন, অর্থাৎ বলে দিয়েছেন আপনি যদি ভালো থাকতে চান তাহলে এই এই খাবারটা আপনি খাবেন না। দেখা যায় যে আপনার জন্য ওই খাবারটা হারাম করে নিয়েছেন। কথা বলে ঠিক কিনা? এটা আমাদের বাস্তব, আমাদের চরিত্র এটা। অথচ আল্লাহ তাআলা যেগুলো হারাম করেছেন সেগুলো কি হারাম থেকে আমরা দূরে থাকার চেষ্টাই করি। তাহলে আল্লাহ তাআলার চাইতে ডাক্তারের কথাকে আমরা প্রাধান্য বেশি। আমার শরীরটাকে বাঁচানোর জন্য ডাক্তার বলেছেন এটা এটা খাওয়া যাবে না যদি ঠিকঠাক বাঁচতে চান। কোটি কোটি সম্পদের মালিক, টাকা পয়সার মালিক, টেবিল ভর্তি সাজানো খাবার, তো শুধু দেখাই সার। ডাক্তার যে বলে দিয়েছে বাঁচতে যদি চাও ওগুলো থেকে দূরে থাকো। দেখা যাবে সাধারণ সাদা মাটা কিছু কি তরকারি দিয়ে আপনাকে খেয়ে উঠে চলে আসতে হচ্ছে। আপনার পরিবারের অন্যান্য সদস্যরা একদম জান প্রাণ ছেড়ে খেয়ে ফেলছে, ঠিক কিনা? আফসোস করে। তো সকল অশান্তি আল্লাহ তাআলা কি দূর করে দেবেন। নাম্বার চার, যারা আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করবে, ভরসা করবে, তাদের প্রতিদান হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেবে।
নাম্বার পাঁচ, মানুষদের মধ্য থেকে যারা তাওয়াক্কুলকারী হবে তাদের মধ্য থেকে লোভ, লালসা, দুর্নীতি পরায়ণতা, পরনির্ভরশীলতা সমস্ত কিছু দূর করে একমাত্র আল্লাহর মুখাপেক্ষী করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। নাম্বার ছয়, যারা আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করবে, এই তাওয়াক্কুলকারীদের জন্য আল্লাহ তাআলা নিজে তার রহমত এবং সাহায্যের ব্যবস্থা করে দেবেন। তাহলে কি আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করার দরকার আছে? সাড়া দিলেন না, বলেন আছে। আমাদের ভরসার একমাত্র মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা যদি আমার উপর রাজি খুশি হয়ে যায়, আর কারো প্রয়োজন আমার কাছে নেই। ব্যক্তিগত কথা শোনাচ্ছে, তাই না?